Hello everyone, welcome to our new vlog. তো আজকের ভ্লগটা থাকছে পুরোপুরি পুরীতে এসে আমরা প্রথম দিন কি কি খেয়েছিলাম। তো আমরা তো পুরীতে রাত্রিবেলা পৌঁছে গিয়েছিলাম, আর এটা ছিল 25শে ডিসেম্বরের রাত। তো আমরা একটু কেক কেটে নিয়েছিলাম, খেয়ে রাত্রিরে শুয়ে পড়েছি। আর তারপর পুরীতে এসে সকালবেলা আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তারপর এই কেকটা খেয়েছিলাম বাকিটা।
তো প্রসাদ খেয়ে নিলাম, এবার আমরা কেক খেয়ে নেবো, তাই তো? চলো।
তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল জগন্নাথ দর্শন করে আমরা পুজো দিয়ে এসেছিলাম, প্রসাদ খেয়ে নিয়েছি। তারপর আগের দিনের যে কেকটা ছিল সেটা একটু দুজনে মিলে খেয়ে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি সকালবেলা খুব তাড়াতাড়ি আমরা পুজো দেওয়ার জন্য বেরিয়েছিলাম, তাই ব্রেকফাস্ট করার টাইম পাইনি, তাই খুব খিদে পেয়ে গেছিলো, তাই কেকটাই ব্রেকফাস্ট হিসেবে খেয়ে আমরা বেরিয়ে পড়েছি লাঞ্চের জন্য।
চলো আমরা এবার খেতে যাচ্ছি, লাঞ্চ করবো দুপুরবেলা। অলরেডি এখন বেজে গেছে 2টো। সি বিচের একদম উল্টো দিকে আমাদের হোটেলটা। একটু এই জায়গাটা ঘুরে টুরে খাবো আর খেয়ে দিয়ে সি বিচে যাবো। চলো তো আবার আমরা খেয়ে নেবো 16 আনা আমার এসে বসে আহার।
তো পুরীতে এসে আমরা লাঞ্চের জন্য প্রথম দিন চলে গিয়েছিলাম 16 আনা বাঙালিতে। তো এখানকার খাবার দাবার কিন্তু বেশ ভালো, আর যেহেতু পুরীতে এসে আমরা বাঙালি, তাই অবভিয়াসলি আমরা বাঙালি একটা রেস্টুরেন্টই খুঁজছিলাম। আর এটা একদমই বাঙালি খাবারের জন্য ফেমাস, তাই আমরা এখানেই চলে গিয়েছিলাম। এই রেস্টুরেন্টটা কিন্তু পুরী সি বিচের একদম উল্টো দিকে, একদম কাছেই অবস্থিত।
ডাল অনেক কিছু এসে গেছে। এটা ডাল না মুগ ডাল তো এটা। মা মুসুরির ডাল দিয়ে দিয়েছে কেন গো? যাই হোক, কিছু একটা ডাল।
निगाहें, हर घड़ी तू है साथ अपने, रात भर तेरी याद सताए। कहना है क्या कह दो जरा, दिल में जो भी राज छुपा, ख्वाबों की नगरी में खो गए, दिल से दिल का रिश्ता जुड़ा।
লাল দিয়ে মেখে বেশি করেই খাও, ভাত তো আছে, বিকেলের খাবার খেতেও দেরি হবে। ডালটা নিয়ে নিলাম অল্প করে।
আমার আমি খাইয়ে দিই, বেগুনি দিয়ে খাইয়ে দিই আর একবার। ভালো ডালটা, ভালো ডাল, ইয়ামি। এই যে আমি আমার বরকে খাইয়ে দিচ্ছি। নিয়ে নিলাম। লঙ্কা নেবে নাকি? না থাক, আমি লঙ্কা নিয়ে নিলাম। আর একটু লেবু নিয়ে নেবে। চিকেন ডাক বাংলো আর এই যে বেগুনি দিয়ে রাইস। চলো খেয়ে নিই। চিকেন নিচ্ছি এবার, গ্রেভি দিয়ে দিলাম আর হাফ ডিম দিয়ে দিলাম।
ডিমটা তো অর্ধেকটা করো।
রেখে দিচ্ছি তোমাকে। নাও, এবার বাকিটা আমার, এই যে রেখে দিলাম।
বাস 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 বাস।
চলো খেয়ে নি এবার। এটা হচ্ছে চিকেনটা, একটু লঙ্কা দিয়ে খাচ্ছি। ডাক বাংলোটা বেশ মিষ্টি মিষ্টি খেতে, আর আমি একটু চিকেন ঝাল ঝাল খেতে ভালোবাসি, সেই জন্য একটু জাস্ট লঙ্কা দিয়ে খাচ্ছি। আর গ্রেভির আইটেমটা বেশ ভালো খেতে, ডালটাও দারুণ ছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমার বরের মাথা ঠান্ডা হয়ে গেছে। তো খুব রাগ করছিল কিছুক্ষণ আগে, এবার দেখো কি হাসছে, দেখো দেখো, খাওয়া দাওয়ার পর মুখে হাসি ফুটে গেছে। কিছু বলার নেই, যাই হোক, আমি ভেবেছিলাম নিরামিষ খাবো, তাই যাই হোক।
দুপুরের লাঞ্চ সেরে আমরা চলে গিয়েছিলাম একটু সি বিচে ঘোরাঘুরি করতে। বেশ কিছুটা সময় আমরা স্পেন্ড করি সি বিচে, তারপর রুমে চলে আসি।
দুজনে তাকানো, দুজনে তাকানো পেছনে।
এটা খেলাম, আমার বর এটা কিনে দিল। এটা হচ্ছে সুইট কর্ন টাইপস। তো আমরা এখন বেরিয়ে গেছি বিকেলবেলা একটু, এন্ড বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ। এবার খাবো একটু পাপড়ি চাট। চলো, এখানে পাপড়ি চাট বানাচ্ছে। এটা পুরীর রাস্তা, সি বিচের রাস্তা। পাপড়ি চাট একটু ঝাল দিও, হ্যাঁ। ঘুগনি দিয়ে দিল, তারপরে ক্রাঞ্চি, দারুণ করেছে কিন্তু। সস দিয়ে দিচ্ছে এরপরে, দেখো কতটা ভরে ভরে সস দিচ্ছে। এবার চাটনি। ও তোমরা পেঁয়াজ টেয়াজ সব দিয়ে বানাও, এরপরে টক দই। বাহ দারুণ, অনেক কিছু দিয়ে বানাচ্ছে, আমাদের এখানে এত কিছু দেয় না। লাস্টে টক, এবার আলুটা ভাজা হয়েছে।
Thank you. ধরো, এই যে আছো তুমি। তো পাপড়ি চাট রেডি, এবার খাইয়ে দাও। যথেষ্ট ভালো গেছে। এবার আসছি এখানে খেতে সুগার অ্যান্ড স্পাইসের পুরী ব্রাঞ্চের সুগার মন জিনিস, সরি মন জিনিসে এটা আপাতত অর্ডার করছি। স্যান্ডউইচ খাবো এবার একটা, দেখতেই পাচ্ছ স্যান্ডউইচ পনির।
সকাল থেকে আমরা না খেয়েছিলাম, পুজো দেওয়ার পর দুপুরে ভাত খেয়েছি। যাই হোক, তারপর বেশ কিছুটা ঘোরাঘুরি করার পর খিদে পেয়ে গিয়েছিল, তাই বিকেলবেলা পাপড়ি চাট খেয়েছিলাম, দেখতেই পেলেন।
হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করতে এসেছি পুরীর একটা হোটেলে।
এরপর রাত্রিরে ডিনারের জন্য চলে এসেছি আমরা।
চলো, 9টা তো বাজে, চলো এবার খেতে বসে যাই একটা রেস্টুরেন্টে।
পুরীর গোল্ডেন সি বিচের একদম উল্টো দিকে থাকা এই রেস্টুরেন্টটার খাবার আমাদের ভীষণ ভালো লেগেছিল। এটা একটা কাইন্ড অফ ওডিয়া রেস্টুরেন্ট, যেখানে সকালবেলা ধোসা, ইডলি থেকে শুরু করে বিভিন্ন রকম ওডিয়া খাবার আপনারা খেতে পারেন। আর আমরা বেঙ্গলি খাবারটাই আমরা অর্ডার করেছিলাম।
আমরা এবার খেতে বসে গেছি। এখানে একটা ওড়িয়া পুরীরই একটা একদম সি বিচের পাশে একটা রেস্টুরেন্টে এসেছি। তো ওখানকার খাবারগুলো দেখে বেশ ভালোই লাগলো বাইরে থেকে। দেখা যাক এবার অ্যাকচুয়ালি কি হয়। আমি যে প্রতিদিন খাওয়ার জন্য ওয়েট করছে। তো দেখো যে আমাদের তন্দুরি চিকেন এসে গেছে, মোর তন্দুরি চিকেন চলে এসেছে আমাদের। তো চলো খেয়ে দেখা যাক। অ্যান্ড সাইজগুলো কিন্তু বেশ বড় বড় এক একটা। তো এবার খেয়ে খাইয়ে দিই বরকে। দেখো চিকেনটা কি সফট। নিলাম, ধরো তুমি একটু খাও, খেয়ে বলো কেমন। আমাকে খাইয়ে দিচ্ছে পুচকুলি। ভালো খেতে, ভালো খেতে। অ্যান্ড এটা এসে গেছে বিরিয়ানি। এখানকার স্পেশালিটি হচ্ছে কি, আমরা যেখানে বিরিয়ানির সাথে গ্রিন চাটনি ইউজ করি, বাট এখানে কিন্তু রায়তা, দুধে অনেক রকম ভেজিটেবলস দিয়ে এখানে কিন্তু রায়তা দিয়ে খাবারটা মেনলি ওরা সার্ভ করছে বিরিয়ানিটা। অ্যান্ড বাদ বাকি মোরালে সবই কিন্তু কলকাতারই বিরিয়ানি স্টাইলে। আলু, চিকেন, দুটো আলু দিয়েছে, ছোট ছোট একটা ডিমও দিয়েছে। আর চিকেন বিরিয়ানির দাম কিন্তু 220 মাত্র। আর দুটো চিকেনের পিস বা দুটো লেগ পিস দিয়েছে, অনেক, মানে সত্যি অনেকটা। এত কে খাবে গো? আর দুটো চিকেনের লেগ পিস দিয়েছে দেখো। তো বিরিয়ানিটা প্রথমে আমি রাইসটা চেক করছি, অল্প একটু রাইস।
ভালো খেতে। আমার বর এখানে রুটি দিয়ে খাচ্ছে, কি বলো বিরিয়ানি খাওয়ার ব্যাপার ভুল করে ফ্ল্যাশটা চলে গেছে। মোর লাই চিকেন। কেমন বিরিয়ানিটা? অনেকটা কলকাতা স্টাইল, খালি ইউনিটি হচ্ছে যে একটা ইউনিক ব্যাপার হচ্ছে, হ্যাঁ একটা তো দিয়েছে, এটা ব্যাস এটাই মানে ভালো ব্যাপার। কলকাতায় অর্ধেক বিরিয়ানিতেই দাদা বৌদি বা দাম দিয়ে কিনেও একটা দেয় না। আর এই রায়তাটা টক দই পেঁয়াজ অনেক কিছু দিয়ে বানিয়েছে, তো এটা হচ্ছে এদের বেশ ওড়িয়া স্পেশাল বিরিয়ানি, বাদ বাকি কলকাতা স্টাইলেরই সব কিছু।
তো এইভাবে প্রথম দিনটা আমরা সুন্দরভাবে কাটিয়েছিলাম পুরীতে এসে। আর বেশ অনেক কিছু খাবার খেয়েছিলাম, নতুনত্ব খাবার এক্সপ্লোর করেছিলাম। তার মধ্যে ছিল এই সুইট কর্নটা আর এই নতুনত্ব পাপড়ি চাটটা খেয়ে আমার ভীষণ ভালো লেগেছে। আর সত্যি বলতে পুরীর যে কটা খাবার খেয়েছিলাম, সত্যি খাবারগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি দাম ছিল আর টেস্টও ভীষণ ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.